আমাদের বিসিবিতে তো কেউ এসে কমপ্লেন করেনি, কন্ট্রাক্টের বাইরেও যদি কোনো সমস্যা থাকে তারা এসে আমাদের সাথে আলোচনা করতে পারে।
এই যে নারী নিপীড়ন বা নারী কেলেঙ্কারির যে ঘটনা নিয়ে তাদের এক ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছে, সেখানে উল্লেখ করতে চেয়েছে যারা এই ধরনের অভিযুক্ত, হয়তো প্রমাণ হচ্ছে না, প্রমাণের অপেক্ষায় আছে, তারা তাদের দায়িত্ব পালন থেকে সরিয়ে রাখা উচিত বা তারা মনে করে, সাংবাদিকরা মনে করে। সেটির ব্যাপারে আপনি কি বলবেন?
Very good question actually. প্রথমেই বলে নিচ্ছি যে এখানে আমাদের কাছে যারা সাথে আমাদের সন্তান তুল্য এবং আমাদের দে আর আওয়ার অ্যাসেটস, তাদের দেখে রাখার দায়িত্ব আমাদের।
রাইট,
আর যেটা বললেন যে এখানে আমাদের যে দায়িত্বটা, আমি মনে করি দায়িত্বটা এবং দায়িত্ব অনুযায়ী আমরা এখানে কাজ করছি। এখানে আমাদের যে টার্মস অফ রেফারেন্স আছে ওর মধ্যেই থাকছি, এর বাইরে যাচ্ছি না আমরা।
মানে আপনাদের টার্মস অ্যান্ড রেফারেন্সের মধ্যে কি এই বিষয়টা এরকম যে তারা মানে অভিযুক্ত প্রমাণিত না হলে,
না না, ওটা বলছি যে যেহেতু আমাদের কাছে কেউ কমপ্লেন করে না, না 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 না, আমার এটা একটু ক্লিয়ার করা উচিত।
আপনি অস্বস্তি বোধ করলে আমি এই প্রশ্ন এড়াতে চাই
মানে আমাদের বিসিবিতে তো কেউ এসে কমপ্লেন করেনি যে আমাদের অফিসে এসে লিখিত কমপ্লেন করছে। আর এই অনুষ্ঠানের মাধ্যমে আমি ওটা বলতে চাই যে বিসিবির দরজা সবসময় খোলা আছে সমস্ত ছেলে এবং মেয়েদের ক্রিকেটারদের জন্য। তারা যে কোনো সময় তারা আসবে এবং তাদের যে কন্ট্রাক্টের বাইরেও যদি কোনো সমস্যা থাকে তারা এসে আমাদের সাথে আলোচনা করতে পারে। আর এই ব্যাপারটা যেহেতু কোনো খেলোয়াড় আমাদের কাছে এসে কমপ্লেন করেনি, তারপরেও আমরা ডিপেন্ড করছি, নির্ভর করছি আমাদের যে টিম।
না, কিন্তু আপনারা তো তদন্ত কমিটি গঠন করার প্রয়োজনীয়তা বোধ করেছেন, তার মানে ওই বিষয়গুলো, ওদের বক্তব্যগুলো, একাধিক খেলোয়াড় বক্তব্যগুলো যেটা ইউটিউব চ্যানেলে এসে সেটি গুরুত্বের সাথে আমলে নিয়েছেন, এটাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, গুরুত্বের সাথে আমলে নিয়েছি। অ্যাট the same time আমরা খুব খুশি হতাম বা খুশি হব যদি আমাদের কাছে সোজা এসে কমপ্লেনটা করে, যদি কোনো কমপ্লেন থেকে থাকে।
ওকে, আমরাও আশা করি যে ক্রিকেট বোর্ডের প্রতি তো তাদের আস্থা রাখতে হবে, মানে তারাই তো এগুলোর সমাধান করে দিবে।
না, আমাদের প্রতিষ্ঠানটার নাম হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সো ক্রিকেট সংক্রান্ত যা আছে সব আমরা দেখি। সো আমার কাছে মনে হয় আমাদের কাছে যেহেতু বাংলাদেশের ক্রিকেটের গভর্নিং বডি আমরাই তাদেরকে ওন করি।